বন্ধু গেমে দেখছস নতুন ইভেন্ট আসছে, সেরা সেরা Emote.
কিসের Emote আসছে কখন?
আরে অনেক সুন্দর সুন্দর Emote আসছে, তুই স্টোরে ঢুকে দেখ।
আচ্ছা ঠিক আছে দেখতেছি। বন্ধু এখানে তো একটা ডানা রিমোট দেখতে পাচ্তেছি।
হ্যাঁ ওইটা হইতেছে মেন Emote, ওইটা যদি তুই পাস তাহলে তুই ওইটা সেল করতে পারবি।
কি কস, এখান থেকে আবার Emote সেল করা যায়?
আরে সেল বুঝোস না, ওইটা তুই ডায়মন্ডের বিনিময়ে আরেকজনের কাছে বিক্রি করতে পারবি অনেক অনেক ডায়মন্ড দিয়া।
কেমনে কি আসলে? আচ্ছা আমি যদি চাই পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে সেল দিব তাইলেও দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ তোর ইচ্ছা মতো দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দশ লাখ ডায়মন্ড দিয়েও সেল দিতে পারবি।
ও তাই নাকি? তাইলে তো আমি এক্ষুনি বের করে নিব।
তুই ইভেন্টে ঢুকে দেখ, অনেকে পাইছে আর সেলও দিয়ে দিতেছে।
হ্যাঁ দেখতেছি তো পঞ্চাশ হাজার ডায়মন্ড, ষাট হাজার ডায়মন্ড, চল্লিশ হাজার ডায়মন্ড, বিশ হাজার ডায়মন্ড দিয়ে সেল দিতেছে এখানে।
বন্ধু আমাকে কিছু টপ আপ করে দে না, আমি ইমোটটা বের করতাম।
তোর টপ লাগলে আমাদের ওয়েবসাইট থেকে নেয়, আমার থেকে চাইতেছিস কেন?
আমাদের ওয়েবসাইট থেকে নিব ডায়মন্ড।
হ্যাঁ নেয়, সমস্যা নাই, তোর তো আর টাকা লাগবে না। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ওরাও চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড নিতে পারবে। আচ্ছা বন্ধু তাহলে আমি স্পিন করি। হ্যাঁ
এক স্পিন দুশো নিরানব্বই ডায়মন্ড করে, তাই না?
হ্যাঁ একটা দুশো নিরানব্বই ডায়মন্ড করে
দেখ ভাগ্য ভালো থাকলে পাইতেও পারস।
স্পিন একটা করছি, দেখি কি পাই। আরে নৌকা রিমোটটা পেয়ে গেছি।
হ্যাঁ ওইটাও সুন্দর আছে। আচ্ছা স্পিন কর, দেখ মেনটা পাস কি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি দুইশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে আরেকটি স্পিন করি, দেখি কি পাই। আরে কি একটি Emote দিছে, তেমন সুন্দর না এটা। মেনটা পেলে ভালো হতো, এটা দেয় নাই।
কিছু করার নাই বন্ধু, ওইটা পেলে তুই ডায়মন্ড দিয়া সেল করতে পারতি।
আরে আরেকটি স্পিন করে দিছি, দেখি এবার দেখি না। আরে বন্ধু এবারও দেয় নাই, কি Emote দিতেছে এগুলো ভাই?
যাদের ভাগ্য ভালো অনেকে পাবে, হাজার বারোশো ডায়মন্ডে পেয়ে অনেক ডায়মন্ডে সেল দিতে পারবে।
আরে গেরিন আমার আইডিতে দিবেন, আমার আইডিতে ডায়মন্ড আছে না, পুরো সাতাশ হাজার ডায়মন্ড আছে, আমাদের কি দিবে এগুলা? গাইস এখানে কিন্তু তোমরা মেন Emote না পেলেও কিন্তু এখানে Emote গুলো পাবা। মাত্র দুইশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর Emote পেয়ে যাচ্ছ এখানে। তো গাইস এখানে আর দুইটি স্পিন বাকি আছে, আমার ভাগ্য ভালো থাকলে কিন্তু আমি মেন ইমোটটাও পেয়ে যেতে পারি। এখানে মেন Emote হচ্ছে এই যে ডানা ইমোটটা, এটা পেলে কিন্তু তোমরা হাজার হাজার ডায়মন্ড দিয়ে সেল দিতে পারবা। তো গাইস আর দুইটি স্পিন বাকি আছে, দেখি গাইস আমার ভাগ্য ওটা আছে কিনা। ভাই রে ভাই কি কমেটে কি মুড দিছে। এমনিতে গাইস এখানে আমরা তিনশোটার মধ্যে অনেক ভালো ভালো Emote পেয়ে যাচ্ছি, মানে দুশো নিরানব্বই এমন আর কি। তো গাইস আর মাত্র একটা স্পিন করতে পারবো, দেখি গাইস এবার পাই কিনা আমরা এটা। গেরিনা স্পিনে ডানাই মুডটা দিয়ে দিস ভাই, আমার ডায়মন্ড লাগবো। I high রে কি দিছে ভাই, গেরিনার কত কিছু যে গেমে দিবে, বমি রিমোট দিছে ভাই শেষ পর্যন্ত। আরে বন্ধু আমি তো ইমোটটা পেলাম না, ডানাই মুডটা। সবাই দেখি কত ডায়মন্ড ডায়মন্ড দিয়ে বিক্রি করতেছে এটা।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দে, তুই এখন আমাকে ডায়মন্ড টপ করে দে, আমি ওইখানে স্পিন করবো, যদি ভাগ্যক্রমে ইমোটটা পেয়ে যাই।
আরে লাভ নাই বন্ধু, হুদা এখানে এত সহজে গেরিনা দিবে না এটা।
আরে সমস্যা নাই, এমনিতে লস নাই তো, তিনশো ডায়মন্ডে কত ভালো ভালো Emote দিতেছে।
হ্যাঁ ঠিক কইছিস, দুশো নিরানব্বই ডায়মন্ডে তো এত ভালো Emote পাওয়া যায় না এমনিতে। এখানে এমনিতে ইমোটের জন্য স্পিন করা যায়, ইমোটগুলো অনেক ভালো আছে। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো মেনটা পেয়ে গেলে কেল্লা পথ একদম। আর তোরে তো কইলাম তুই আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ কর, তুই আমার কইতাছিস কেন?
ও হ্যাঁ আমি তো ভুলে গেছি। আচ্ছা দাঁড়া, আমাদের ওয়েবসাইট থেকে আমি এখনই ডায়মন্ড টপ করে ফেলি।
গাইস তোমরা যারা টপ নিতে চাও তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ নিতে পারবা। আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে ওয়ান বিডি টপ, তোমরা গুগল বা যে কোনো ব্রাউজারে কিন্তু সার্চ দিলে পেয়ে যাবা। স্ক্রিনে নাম দিয়ে দিছি, এটা লিখে সার্চ দিলে প্রথমে চলে আসবে আমাদের ওয়েবসাইটটা।